সাইফুল ভাই mobile charge হচ্ছে। সাইফুল ভাই mobile charge হচ্ছে না।
মাথা নষ্ট করা একটা সিস্টেম, ঠিক আছে? যদি আপনি অজানা কাউকে বলেন যে মোবাইলটা চার্জে রেখে আসো, তো সে কিন্তু অবাক হয়ে যাবে। যদি বলেন অজানা কাউকে মোবাইলটা খোলায় নিয়ে আসো, তো সেই মোবাইলটা যখন খোলায় আনতে যাবে তখন কিন্তু অবাক হয়ে যাবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন থেকে আপনার মোবাইল যখন আপনার চার্জ দিবেন তখন কিন্তু আপনার নাম ধরে বলে দিবে যে চার্জ হচ্ছে। আবারও যখন চার্জ না হবে তো তখনও বলে দিবে কিন্তু চার্জ কানেক্ট পাচ্ছে না। আবার যখন ফুল ব্যাটারি হয়ে যাবে তখন বলবে যে আপনার নাম ধরে বলে দিবে যে আপনার ব্যাটারি ফুল। আপনার ব্যাটারি যখন লো দেখায় তো সেটাও বলে দিবে আপনার নাম ধরে আপনার ব্যাটারি লো, ঠিক আছে, চার্জ দিতে হবে, এটাও বলে দিবে। তো এখন এই কাজটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা প্লে স্টোরে আসবেন। তো এই কাজটা অনেকের করার প্রয়োজন কী জন্য, আপনারা কিন্তু অনেকেই প্রত্যেকেই কিন্তু মোবাইল চালায় থাকেন, আর প্রত্যেকেই কিন্তু মোবাইল চালাতে হলে অবশ্য চার্জ দিতে হয়। চার্জ দেওয়ার সময় কিন্তু আপনারা ফলো করে থাকেন যে চার্জ হচ্ছে কি না, এটা কিন্তু এখন আর ফলো করতে হবে না। অনেকে চোখে কমও দেখেন, এখন থেকে আপনার নাম ধরে বলে দিবে চার্জ হচ্ছে কি না, চার্জ ফুল হয়েছে কত পার্সেন্ট, তাও সব বলে দিবে। প্লে স্টোরে আসার পরে আপনার সার্চ বারে সার্চ করে দিবেন। এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে যেভাবে লিখছি battery_sound_alart, তো এটা কিন্তু আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। তো দেখেন এই যে আমাদের কিন্তু অ্যাপসটা কিন্তু এখানে ছোট্ট একটা অ্যাপস কিন্তু এখানে অ্যাপসটা ভালো করে আপনাদের দেখাই এভাবে battery_sound_alart। তো এটা যদি আপনারা ডাউনলোড করে ইনস্টল করেন তাহলে কিন্তু সেটিংগুলো করে নিতে পারবেন। তো আমি অলরেডি এখান থেকে ডাউনলোড দিতেছি, তারপর সেটিং করে আপনাদেরকে দেখাবো এখনই। হ্যালো ভিউয়ার্স, তো আমার কিন্তু এখনই কিন্তু এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমি ওপেনেও ক্লিক করতে পারি, অ্যালাউড করে দিলাম। তো এখানে আপনারা কি করবেন, এই যে আঙ্গুলের মতো দেখতে এখানে একটা ক্লিক করবেন। এখানে এটা ক্লিক করে আপনারা ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পরে এখন আপনাদের যে সাইডে কিন্তু দেখবেন ইনস্টল হয়ে আছে অ্যাপসটি। তো দেখেন এই যে আমাদের কিন্তু ইনস্টল হয়ে আছে। এই অ্যাপসটির ভিতরে এখন প্রবেশ করবেন। চারটা সিস্টেম কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, তো এখানে আপনি যদি এখন কোনো সেটিংস না করেন, আর এই যে দেখেন এটা সবুজ থাকে, এই যে এই আইকনটা এটা হলো সুইচ, এখন সুইচ দেওয়া আছে, সবুজ আছে, এটা লাল থাকলে কিন্তু হবে না। এখন যদি কোনো সেটিংস না করবে তাহলে কিন্তু এটা ব্যাটারি যখন চার্জ দিবেন তখন কানেক্টেড লেখা উঠবে, ডিসকানেক্টেড, তারপর ফুল ব্যাটারি, লো ব্যাটারি, এগুলা কিন্তু লেখা উঠবে। এখন আপনার নাম ধরে যেভাবে ডাকবে এটা করার জন্য কি করতে হবে, এখানে কিন্তু দেখেন এখানে প্রথমে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করলে তিনটা অপশন পাবেন আপনার। এই যে টেক্সট টু, এখানে যদি আপনারা ক্লিক করেন তারপরে নিচে লেখার কিন্তু সিস্টেম পেয়ে যাবেন। এখানে আপনি লিখে দিবেন, ঠিক আছে? এক এক করে চারটা অপশনে লিখবেন কি লিখতে চান। তো আপনাদেরকে আমি উদাহরণস্বরূপ বুঝাইতেছি। তো প্রথম যেখানে এখানে লিখে দিলাম সাইফুল ভাই mobile charge হচ্ছে, ঠিক আছে? তারপর আপনার ব্যাগে চলে আসবেন। এই যে দেখেন আমি এখানে ব্যাগে চলে যাই, এখানে লিখে দিয়েছি সাইফুল ভাই mobile charge হচ্ছে। তারপর এখানে নিচে লিখে দিবেন চার্জ হচ্ছে না, সাইফুল ভাই চার্জ হচ্ছে না। এভাবে এক এক করে সব লিখে দিবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে। সো আপনাদেরকে দেখাই, নিচেও লিখে দিলাম সাইফুল ভাই mobile charge হচ্ছে না। তারপরে নিচে লিখে দিছি দেখেন সাইফুল ভাই মোবাইল 100% চার্জ হয়ে গেছে। তারপর এই একবারে নিচে দিয়ে দেবো সাইফুল ভাই। এই অবশ্যই কিন্তু আপনি এই নিচের টিক মারে ক্লিক করতে হবে, টেক্সট এই নিচে টিক মারে ক্লিক করে কিন্তু আপনাদের লিখতে হবে, মনে রাখবেন। এখন আমি লিখে দিচ্ছি, দেখেন এখানে আমি লিখে দিচ্ছি সাইফুল ভাই আপনার মোবাইল চার্জে দেন, ব্যাটারি লো, মাত্র 20% আছে, ঠিক আছে? এভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে কিন্তু দেখবেন আপনারা এখন চার্জে লাগালে কিন্তু সব আপনাদেরকে বলে দিবে। তো এইভাবে আপনারা সেটিংটা করবেন। করার পরে কিন্তু এখান থেকে আপনারা যেখানে যা লাগছেন তাই কিন্তু আপনাদের সময় মতো বলে দিবে। অবশ্যই কিন্তু এটা কিন্তু সবুজ থাকতে হবে, লেখাটা সবুজ না থাকলে টিক করে সবুজ করে দিবেন। ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওর পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।